পরিবার থেকে, তাই না? আমাদের সবচেয়ে তোমাদের সবচেয়ে আপনজন কে বলতে পারবা? কে সবচেয়ে বেশি আপনজন? বাবা মা নাকি? বাবার চেয়েও কারো স্থান উপরে সন্তানের কাছে? সন্তানের কাছে মায়ের স্থান সবচেয়ে উপরে, বাবার চেয়ে উপরে। যদিও দেখা যাচ্ছে সামাজিক বন্ধনে বাবা মায়ের চেয়ে বড়, কিন্তু সন্তানের কাছে মায়ের স্থানটা অনেক উপরে। কারণ মা এমন কাজ নাই যেটা করে না। একদম মনে করো যে মা একজন নিখুঁত শিল্পী হিসাবে কাজ করে। আমরা দেখেছি যে একজন এই যে মৃৎশিল্পী কি করে, বা একজন যে কাঠ নিয়ে কাজ করে, তারা তো শিল্পী, তারা তো কাজ করে, তাই না? তারা চমৎকার ভাবে ফুটে তুলে যে কত সুন্দরভাবে সে মূর্তিটাকে তৈরি করতে পারে বা কত সুন্দরভাবে খাটটাকে সে ডিজাইন করতে পারে। তো আমাদের কিন্তু জীবনের শিল্পী হচ্ছে কে? আমাদের জীবনের শিল্পী হচ্ছে আমাদের প্রথম হচ্ছে মা। বাবা অবশ্যই আছে, কিন্তু মা হচ্ছে আমাদের জীবনের প্রথম শিল্পী। মা চায় তার সন্তানকে সবচেয়ে নিখুঁতভাবে এই সমাজে প্রতিষ্ঠিত করতে, বড় করে তুলতে চায়। মা এমন কোনো তোমার বাধা বিঘ্ন নাই যেটা তোমার মনে করো যে যার জন্য সে সন্তানের মঙ্গল কামনা করবে না। সে জীবন দিয়ে হলেও সন্তানকে কি করবে? মঙ্গল কামনা করবে, তাই না? এই জন্য মাকে আমাদের সম্মান দিতে শিখতে হবে। ঠিক বাবাকেও আমাদেরকে সম্মান দিতে হবে। বাবা কি, বাবা কিন্তু আমাদের সকল আস্থার প্রতীক। বাবার উপর কিন্তু আমরা কি করি, বাবা আছে যে আমরা নির্ভর থাকি, নির্ভয়ে থাকি। আমাদের বিপদ আপদ সবকিছুর জন্যই আমরা কি করি যে আমার কোনো কিছু হবে না, কে আছে আমার, আছে কে, কে আছে? বাবা আছে। বাবার মতো একজন শক্তিশালী মানুষ আছে। বাবা আবার আমাদের জীবনের হিরো। সিনেমা যেমন হিরো আছে, হিরো আছে না, যে হিরোরা আসে সবকিছু থেকে আমাদের বিপদ থেকে উদ্ধার করে, যেমন নায়িকাকে উদ্ধার করে হিরোরা আসে, ঠিক না? তো বাবা হচ্ছে আমাদের জীবনের হিরো। সেই হিরো কি করে? আমাদের জীবনের সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করার জন্য ছুটে আসে। সেটা তোমার মনে করো যে তুমি যদি স্কুলে টাকা বেতন না দিতে পারো, সে কি করবে? বাবা তোমার যেখান থেকে হোক টাকা সংগ্রহ করে দিবে। তোমার যদি জামা কাপড় না থাকে ভালো, তুমি যদি যেখানে কান্না করতেছো, তোমার বাবা তোমার কি করবে? কত কষ্ট করে হলেও টাকাটা ম্যানেজ করে তোমার জন্য সেই জামাটা নিয়ে আসবে, তাই না? তাহলে আমাদের জীবনে হিরোকে বাবা। বাবা আছে বিধায় আমরা কিন্তু নির্ভয়ে থাকি, নির্ভর থাকি। এই সৃষ্টির এই জন্য বাবার জন্যই মধুময়। যতদিন বাবা তার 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 যে যৌবন শক্তি আছে, তার যে করার যে এবিলিটি আছে, ততক্ষণ পর্যন্ত বাবা আমাদের কাছে হিরোর মতো, তাই না? এই জন্য আমাদের বাবার প্রতি আমাদের সম্মান অবশ্যই থাকতে হবে। আমরা যেন ভুলে না যাই, আমরা বড় হয়ে যেন ভুলে না যাই যে এই বুড়াটা আমাদের জন্য কিছুই করেনি, এটা বলা যাবে না। বাবা যেটুকুই করছে তার সমস্ত শক্তিকে, সমস্ত ঐশ্বর্যকে তোমাদের প্রতি বিলিয়ে দিয়েছে। এই জন্য বাবার প্রতি সম্মান ভক্তি সবকিছু থাকতে হবে। তা আমরা আসলে দেখো, বাবা মায়ের প্রতি আমাদের এই যে বাবা মা আছে বিধায়, এই আস্থাটা আছে যে বাবা মা আমাদের আছে বিধায় আমাদের অমঙ্গল কিছু হবে না, আমাদের জীবন মঙ্গলময় কিছু হবে, এটা আমরা কিন্তু বিশ্বাস করি, ঠিক বিশ্বাস করি না? তাই তো? ঠিক আছে। তো পৃথিবীতে ঠিক আমরা আসছি সমস্ত সৃষ্টির জন্য, একজন আছে না? কে আছে? একজন আছে না? কে বলো? কে আছে বলো না কেন? কে সৃষ্টি করছে? ঈশ্বর। আমরা কৃষ্ণের কথা বলি, শ্রীকৃষ্ণ সৃষ্টি করেছেন এই সমস্ত মহাবিশ্বকে সৃষ্টি করেছেন। তো আমাদের যেমন আমরা বাবা মার উপর ভিত্তি করে আমরা নির্ভর থাকি, ঠিক আমরা যখন বিপদে পড়ি বাবা মা যেমন ছুটে আসে, ঠিক এই যখন থাকবে না বা যখন আমরা বড় কোনো সমস্যায় পড়বো, তখন কিন্তু আমরা কার উপর নির্ভর করব? ঈশ্বরের উপর নির্ভর। ঈশ্বর আমাদের কোনো না কোনোভাবে ওই বাবার মতো, বাবা যেমন আমাদের রক্ষা করার জন্য ছুটে আসে, ঠিক আমরা যদি সঠিক কর্ম করে থাকি তাহলে দেখা যাবে যে ঈশ্বর আমাদেরকে সকল প্রকার বিপদ আপদ থেকে কি করবে? আমাদেরকে মুক্ত করবে। বা আমাদের জীবন আচরণ কীরকম হবে, কিভাবে আমরা পরবর্তীতে জীবনযাপন করব, সেটা দেখা যাচ্ছে ঈশ্বর আমাদেরকে সহযোগিতা করবে। এই জন্য আমরা পৃথিবীতে যেহেতু আসছি, কোনো কিছু ভয়ে ভীত না হয়ে বা সাময়িক কোনো বিপদে আমরা যেন একেবারে সব কিছু সেন্সলেস না হয়ে যাই যে না আমাদের মনে সব কিছু শেষ হয়ে গেল। যেহেতু ঈশ্বর আছেন, যেহেতু ঈশ্বর সমস্ত সৃষ্টিকে সৃষ্টি করেছেন, তিনিই আমাদেরকে কি করবেন? রক্ষা করবেন। এই বিশ্বাসটা আমাদের মধ্যে থাকতে হবে। তাহলে আমরা অবশ্যই ভগবানের উপর কি করব? বিশ্বাস রাখবো বা বিশ্বাস করবো ভগবানকে। তো ভগবান আমাদের রক্ষা করবে। তো তার জন্য তোমাকে সঠিক কর্ম করতে হবে। ভগবান তো বলছে ঠিকই আমি তোমাদেরকে রক্ষা করবো ঠিকই, কিন্তু কর্ম যদি খারাপ হয় তো আমি তোমাকে তো সেই রকমের ফল দিব। কর্ম যদি ভালো হয় তার জন্য একটা ভালো ফল দিবে, আবার কর্ম যদি খারাপ হয় তার জন্য খারাপ ফল দিবে। এই জন্য যেহেতু আমরা কর্মের ফল প্রাপ্ত হব, তাহলে আমাদেরকে এই পৃথিবীতে ভালো কর্ম করে যেতে হবে, যেন ঈশ্বর আমাদেরকে সকল প্রকার বিপদ আপদ থেকে কি করেন? রক্ষা করেন। তো আজকে আমার এই বক্তব্যটা এই পর্যন্তই থাকলো। আগামী দিন আমরা আরো অন্য কোনো বক্তব্য নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা আবার ক্লাস করো। আর সামনের দিন যেন বাচ্চাগুলো দিন দিন বাড়ে, তোমরা কিন্তু চেষ্টা করবা যে বাচ্চারা যেন বাড়ে, বাচ্চারা যেন এখানে নিয়মিত আসে। আমরা আরো কিছু তোমার ইনস্ট্রুমেন্ট এখানে নিয়ে আসবো, গান বাজনা শেখার চেষ্টা করবো।